আমি ৯ মাস যাবত আমি ময়দা উঠি ময়দা নামি।
বাড়ির চারপাশে উঁচু বেড়া তুলে দেওয়ায় দীর্ঘ ৯ মাস ধরে মই বেয়ে কিংবা গাছ বেয়ে বাড়ির ভেতরে আসা যাওয়া করতে হচ্ছে বিধবা শামসুন্নাহার ও তার পরিবারকে। জমি দখলের উদ্দেশ্যে প্রভাবশালীরা তাদের চলাচলের স্বাভাবিক রাস্তা বন্ধ করে দিয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। শুধু রাস্তা বন্ধ নয়, এই জমি ছেড়ে দেওয়ার জন্য শারীরিক ও মানসিকভাবেও নির্যাতন চালানো হয়েছে তাদের উপর। বিধবা শামসুন্নাহারের ভাষ্য, শেখ হাসিনার পদত্যাগের পর ওই ৬ তারিখে দেশে গণ্ডগোলের পরদিন তাকে মারধর করা হয় এবং তার বাড়ির চারপাশে বেড়া দেওয়া হয়। এরপর থেকে তিনি স্বাধীনভাবে যাতায়াত করতে পারছেন না। তার ছেলেরও চাকরি চলে গেছে, সংসারের আয়ের উৎস বন্ধ হয়ে গেছে, আর প্রতিদিন তাদের জীবনযাপন হয়ে উঠেছে এক চরম দুর্ভোগের নামান্তর। তিনি জানান, তার প্রয়াত স্বামী আমিরুল ইসলাম ২০০৫ সালে গাজীপুরের শ্রীপুর পৌরসভার কেওয়া পূর্বখণ্ডের সচিব গেট এলাকায় ৩.৫% জমি ক্রয় করেছিলেন। বর্তমানে যার বাজার মূল্য কোটি টাকারও বেশি। সরকার পরিবর্তনের পরপরই এ জমি দখল করতে প্রভাবশালীরা সক্রিয় হয়ে ওঠে। তারা মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে পরিবারটিকে, যাতে তারা জমি ছেড়ে চলে যেতে বাধ্য হয়। বিধবা শামসুন্নাহার বলেন, মিথ্যা মামলা দিয়ে বেড়া দেওয়ার মাধ্যমে তাদের ৮-৯ মাস ধরে কষ্টে রাখা হয়েছে। প্রশাসনের কাছে গিয়ে অভিযোগ করেও কোনো সমাধান পাওয়া যায়নি। থানায় অভিযোগ করেছেন, টিএনও স্যারের কাছেও গেছেন, এসিল্যান্ডের কাছেও গেছেন, এমনকি কোর্টে মামলাও করেছেন, কিন্তু কোথাও প্রতিকার না পেয়ে তিনি ক্রমেই অসহায় হয়ে পড়েছেন। এই পরিবারটি সংবাদ সংগ্রহ করতে গেলে স্থানীয় প্রভাবশালী নুরুল হুদা সাংবাদিকদের প্রবল বাধা দেন। তিনি কোনো সহযোগিতা করার বদলে চরম দুর্ব্যবহার করেন এবং প্রশ্ন তোলেন, কেন সাংবাদিকরা এখানে এসেছেন। এভাবে ভুক্তভোগী পরিবারটি শুধু ৯ মাসের বেশি সময় ধরে চলাচলের দুর্ভোগে আছে তাই নয়, তাদের ন্যায় বিচার চাইবার পথও বারবার বাধাগ্রস্ত হচ্ছে। বিষয়টি মানবিক বিবেচনায় সমাধান করার জন্য স্থানীয় প্রশাসন একাধিকবার চেষ্টা করেছে। শ্রীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, জমি ও রাস্তার বিষয়ে পক্ষগুলোকে ডাকার চেষ্টা করা হয়েছে, কিন্তু দ্বিতীয় পক্ষ হাজির হয়নি। তিনি স্বীকার করেন, জমির মালিকানা নিয়ে জটিলতা রয়েছে। যে জমির সামনে দিয়ে বিধবা শামসুন্নাহারের পরিবার চলাচল করত, তা বিক্রি হয়ে যাওয়ার পর নতুন মালিক তার রাস্তা বন্ধ করে দেন। প্রশাসন বলছে, কাউকে নিজের জমির উপর দিয়ে হাঁটার অনুমতি দেওয়া না দেওয়া ব্যক্তিগত সিদ্ধান্ত, তবে মানবিক দৃষ্টিকোণ থেকে অন্তত হাঁটার একটি পথ খোলা রাখা যেতে পারে। ইউএনও আরও জানায়, তারা আবারও দ্বিতীয় পক্ষকে ডাকার চেষ্টা করেছেন এবং অনুরোধ জানাবেন যেন অন্তত বিধবা শামসুন্নাহারের পরিবারের জন্য একটি হাঁটার পথ রেখে দেওয়া হয়। তিনি আশা প্রকাশ করেন যে প্রশাসনিক সহযোগিতায় শিগগিরই এ সমস্যার সমাধান হতে পারে। তবে দীর্ঘ ৯ মাস ধরে যে ভোগান্তি এ পরিবারটি সহ্য করেছে, তা তাদের শারীরিক, মানসিক এবং আর্থিক অবস্থাকে একেবারেই দুর্বল করে দিয়েছে। বিধবা শামসুন্নাহারের কণ্ঠে যে ক্ষোভ, যন্ত্রণা আর হতাশা শোনা যায়, তা একদিকে জমির মালিকানা জটিলতা আর অন্যদিকে ক্ষমতাশীল মহলের প্রভাব খাটিয়ে সাধারণ মানুষের জীবনকে কেমন দুর্বিষহ করে তুলতে পারে তারই প্রতিফলন। তিনি বলেন, আমার পেটে ভাত নেই, পরনে কাপড় নেই, আমার ছেলের কাজ নেই, সবকিছু বন্ধ করে দিয়েছে তারা। এমন একটা অবস্থায় তিনি প্রতিদিন মই বেয়ে বাড়িতে প্রবেশ করেন, যা তার দৈনন্দিন জীবনের কষ্টের নিদর্শন হয়ে উঠেছে। এই ঘটনার মধ্য দিয়ে বোঝা যায় জমি ও রাস্তা বিরোধের মতো স্থানীয় সমস্যাগুলো কতটা ভয়াবহ রূপ নিতে পারে, বিশেষ করে যখন প্রশাসন কার্যকর প্রতিকার দিতে ব্যর্থ হয়। সাধারণ মানুষের ন্যায় বিচারের পথ রুদ্ধ হয়ে গেলে কেবল ব্যক্তিগত জীবন নয়, সমাজের মধ্যেও এক ধরনের অস্থিরতা ও অসহায়ত্ব জন্ম নেয়।